ভঙ্গ হয়? প্রথম কারণটা একবার বলেন তো। এই মুরব্বী বলতে পারতেছে নামাজে কি পড়লে ভঙ্গ হয়? কিন্তু আমি বলছি না, আপনাদের এলাকার লোক বলছে, মন গড়া না কিতাবের কথা। নামাজে অশুদ্ধ পড়লে নামাজ কি হয়? ভঙ্গ হয়। এবার কয় প্রকারের তেলাওয়াতে অশুদ্ধ হয় বলতে পারবেন? ছয় প্রকারের তেলাওয়াতে নামাজ ভাঙ্গে। ছয় প্রকারের তেলাওয়াতে নামাজ কি হয়? আমার তো ক্লান্ত লাগে, আপনাদেরও কষ্ট হচ্ছে মনে হয়। এটা শুনবেন? কয় প্রকারের তেলাওয়াতে নামাজ ভাঙ্গে? এক নাম্বার শুনেন, খুব মন দিয়ে শুনেন। একটা অক্ষর পড়ার জায়গাতে আপনি আরেকটা অক্ষর পড়ে ফেলেছেন, নামাজ শেষ। যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদু সকল প্রশংসা, লিল্লাহি তার জন্য, রব্বিল আলামিন পুরা জগতের যিনি মহান প্রতিপালক। এটা তো ঠিক আছে, সকল প্রশংসা কার জন্য? কিন্তু আপনি এমন পড়া শিখছেন যে মাশাআল্লাহ, এমনি টাকা পয়সার অভাব নাই, কিন্তু পড়ার মধ্যে বড় অভাব আছে। এমনি শিক্ষা দীক্ষা বিদ্যা বুদ্ধির অভাব নাই, কিন্তু কোরআন পড়াতে অভাব। অভাবটা কি? হা পড়তে পারে না। উনি পরে ত্রিশ বছর নামাজ পড়ে, কয় আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আইনও কইতে পারে না আলামিন, আলহামদু কি পড়ছে? হা। আর হা অক্ষর একটা না দুইটা? পড়ার কথা ছিল হা, আপনি পড়ছেন হা। এখন কি অর্থ ঠিক আছে না পাল্টেছে? ওলামা একরাম আছে, কিতাব খোঁজ করে দেখবেন মিসবাহুল লুগাত, সেখানে লিখছে আলহামদু পড়লে তো আল্লাহর প্রশংসা আছে, কিন্তু হাদু পড়লে ওখানে আছে মিসবাহুল লুগাতে পাইবেন। হামদ বলা হয় যদি কোনো কাপড়ের দিকে নিসবত করা হয়, তখন সব থেকে নষ্ট নোংরা ময়লা কাপড় এটাতে যেটা একবারে নষ্ট হয়ে গেছে, এটারে হামদ বলে। আর লাকড়ি বা কাঠের দিকে নিসবত করলে যে কাঠটা একবারে নষ্ট হয়ে গেছে, এটারে কি বলে? হামদ বলে। আপনি যদি নামাজে দাঁড়ায় বলেন আল্লাহ সমস্ত নোংরা ময়লা কাপড় যেগুলো আছে মানুষ ফেলে দিছে ডাস্টবিনে, এগুলো আপনার জন্য দিলাম। আর যদি বলেন যে কাঠগুলা কোনো ফার্নিচারও হবে না, জ্বালানির কাজও হবে না, ফেলে দিছে, এগুলো আপনার জন্য দিলাম। একটা আল্লাহ তো মহান, সব দিছে আমাকে, পুরা পৃথিবীর অনু থেকে মহান সবকিছু আল্লাহর, ওনার সামনে তো এটা বলার প্রশ্ন আসে না। একটা মেম্বারের সামনে যদি বলেন মেম্বার সাহেব হাতিয়া চিরা চিরা কাপড়গুলা নষ্টগুলো আপনার জন্য, খুশি হবেনি? আল্লাহর সামনে যদি কেউ এভাবে পড়ে নামাজ হবে না, বলেন না? কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ পাক বলছে নবী আপনি বলে দেন হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক এবং একক। কুল বলে দেন। আপনি কফ শিখেন নাই, আপনি টাকা পয়সা খুব জমাইছেন কিন্তু কফটা শিখেন নাই। আপনি বলছেন কুল হুয়াল্লাহু আহাদ, কুল কুল বলেন নাই, কুল কুল অর্থ আপনি খাই ফেলান, আল্লাহ এক, নাউজুবিল্লাহ। এটা বুঝি কথা। কুল আপনি বলেন, সবাইকে জানাই দেন আল্লাহ এক, শিরিক করিও না, একক আল্লাহর জন্য একক ভাবে একদম খাঁটি ভাবে ইবাদত করো, শিরিক করিও না, এটা তো ঠিক আছে। আপনি বলছেন খাই ফেলো আল্লাহ, এটা কোনো কথা? নামাজ হবে? কলবুন, কফ যদি পড়েন অর্থ হবে অন্তর, হৃদয়, অন্তর। আপনি কফ শিখেন নাই, আপনি শিল্পপতি কোটিপতি, কিন্তু কফ পারেন না, উনি পড়ে কালবুন, অর্থ কি? কুকুর। কোথায় কলব আর কোথায় কুকুর হলো? হ্যাঁ, কুলুবুল মুমিন, আল্লাহ তাআলা কলবের কথা বহু জায়গায় বলছেন না, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল তাতমাইন্নুল কুলুব, অন্তর শান্তি হবে আমার জিকির করলে। কার কথা? আপনি কুলুবের জায়গায় কাপ ফুটলে, কুকুর ফুটলে কি শান্তি হবে না অন্তর? এটা মনে থাকবে না আপনাদের? প্রথম যে ভুলে নামাজ ভাঙ্গে এটা কোন ভুল? এক অক্ষরে আর এক অক্ষর পড়লে নামাজ শেষ। দুই নম্বর যে ভুলে নামাজ ভাঙ্গে, এই ভুলটা দ্বিতীয় নম্বরের ভুলটা এক হরকতের মধ্যে আর এক হরকত পড়লে, হরকত বুঝেননি, জবর জের ফেশ, জবর দিয়ে পড়তে হবে এখানে, কিন্তু আপনি জবর না পড়ে জের পড়ে বসে রয়েছেন। এখানে পেশ পড়তে হবে, আপনি জবর পড়ে বসে রয়েছেন, হবে? তাহলে উদাহরণ দেন। উদাহরণ হলো আল্লাহ পাক বলছেন কোরআন শরীফের আয়াত, ইন্নাল্লাহা বারীউম মিনাল মুশরিকিনা ওয়া রাসূলুহু, ইন্নাল্লাহা বারীউম মিনাল মুশরিকিনা ওয়া রাসূলুহু। অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা মুশরিক যারা, শিরিক করে যারা, এদের উপর অসন্তুষ্ট। অসন্তুষ্ট কে? ওয়া রাসূলুহু। মুশরিক যারা, শিরিক যারা করে, এদের উপর রাসূল অসন্তুষ্ট। কথা এটা তো ঠিক আছে, কিন্তু আপনি লুহুর মধ্যে লিহি পড়ছেন আর সব ঠিক আছে, অক্ষরও ঠিক আছে, শুধু লামের ফেসের মধ্যে কি পড়ছেন? লুহুর মধ্যে লিহি পড়ছেন, ওই দুই জায়গায় লুহু আপনি লিহি পড়ছেন, আর কোনো ভুল করেন নাই। আপনি যদি কোন ছোট্ট বলে না করছি কি হয়েছে, অর্থ শুনবেন নি? অর্থ হয়েছে ইন্নাল্লাহ, অবশ্যই আল্লাহ তাআলা বারিউন অসন্তুষ্ট, মিনাল মুশরিকিনা কাদের উপর? মুশরিকের উপর, ওয়া রাসূলিহি আল্লাহ অসন্তুষ্ট রাসূলের উপর। নাউজুবিল্লাহ। দেখছেন নি কত বেশ কম হয়েছে? এগুলা কি আপনারা ঠিক করা দরকার কিনা? আরেকটা বল বলবো যেটার কারণে নামাজ শেষ, যেখানে টান দিয়ে পড়তে হবে, আপনি টান দিলেন না, ভদ্র মানুষ।
কিতাবু লা রাইবা ফীহি, এই কোরআন এমন একটা কোরআন, লা রাইবা ফীহি, এই কোরআনে কোনো সন্দেহ নাই। কার কথা? আপনি সাহেব, আপনি শিল্পপতি, বিদ্যা বুদ্ধির অভাব নাই, কিন্তু এখানে এটার অভাব আছে। আপনি বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, এটা এমন একটা কিতাব যেটার ভিতরে অবশ্যই সন্দেহ আছে। নাউজুবিল্লাহ, নামাজ হইব নি? এমন কথা কেউ বিশ্বাস করলে ঈমান থাকবো নি? ভুল পড়াতে অনেক সময় বিশ্বাস করলে ঈমানও শেষ হয়ে যাবে। এই যে ভুল আমরা পড়ি, কয় প্রকার বলছি, আর বাকি এটা শর্টকাট বলি। যেখানে হরকত পড়া লাগবে, যেখানে টান পড়া, এখানে তো টান না, টান টান পড়তে হবে, না টান দিলে নামাজ শেষ। আর কিছু জায়গা আছে টান দিতে হবে, ওখানে টান দেওয়া যাবে না, ওখানে টান দিয়ে পড়লে নামাজ শেষ। যেমন ওয়ানাশকুরুকা ওয়ালা নাকফুরুকা, আল্লাহ আপনার শুকর আদায় করব, কখনো কুফরি করব না। আপনি যদি ওয়ালা নাকফুরুকা বলেন, অর্থ হবে অবশ্যই কুফরি করব। যেখানে টান দিয়ে পড়তে হবে ওখানে যদি টান না দেন নামাজ শেষ। আর যেখানে টান দেওয়া যাবে না ওখানে টান দিলে শেষ। যেখানে হরকত পড়া জরুরি, সাকিন পড়া যাবে না, ওখানে আপনি সাকিন করে ফেলছেন, নামাজ। যেখানে সাকিন পড়া বাধ্য, পড়তে হবে, হরকত পড়া যাবে না, ওখানে আপনি হরকত পড়ে ফেলছেন, শেষ। কয় প্রকার হয়েছে? ছয় প্রকার হয়ে গেছে। ওই যে হরকতের মধ্যে সাকিন, সাকিনের মধ্যে হরকত, দুই প্রকার। গায়রে মদের মধ্যে মদ, মদের মধ্যে গায়রে মদ, কয় প্রকার? দুই প্রকার, চার প্রকার। এক অক্ষরে আর এক অক্ষর, এক হরকতে আর এক হরকত, বুঝেন না? ছয় প্রকার। এখন এবার যদি আরো বলি, নামাজের ফরজ কি শুধু একটা নেই, কেরাত পড়া আরো আছে না? শরীর ফাঁক, কাপড় ফাঁক আছে নেই? বহু মানুষ আছে ওজুর ফরজ জানে না, গোসলের ফরজ জানে না, আছে না এরকম? আছে না? আরে মসজিদে তফসির পড়ে শুই বাংলা তফসির। আমি বলছি ভাই একটু বসে পড়েন, কোরআন শরীফের তফসির হলেও বাংলা হলেও আল্লাহ কোরআনের তফসির একটু বসে পড়েন। আমার কথা শুনছে, বসে পড়ছে। তবলিগে গেছিলাম সিলেট, আমি যাবো এখন গোসল করতে, উনি আমার সাথে কথা বলতে বলতে যায়। আমি কই ভাই গোসলের ফরজ কটা? চার পাঁচটা বলছে, কিন্তু গোসলের ফরজ এটা কিতাবে একটা নেই। যে গোসলের ফরজ আদায় করবে না ওনার নামাজ হবে, ওনার হজ হবে? কেন? গোসল যার উপর ফরজ হয়ে যায় এই ব্যক্তি পাঁচটা কাজ করা নিষেধ হয়। কয়টা কাজ? নামাজ পড়লে মসজিদে ঢোকা নিষেধ, কোরআন শরীফ তেলাওয়াত করা নিষেধ, কোরআন শরীফ ধরা নিষেধ, বাইতুল্লাহ শরীফের তাওয়াফ করা নিষেধ। এখন এই ব্যক্তি নামাজ পড়লে গোসলের ফরজ আদায় না করে হইব নি? হজ করলে হইব নি? কেন? হজের মধ্যে ফরজ তিনটা, এহরাম পড়া, আরাফার ময়দানে অবস্থান করা আর বাইতুল্লাহ শরীফের তাওয়াফ করা। তো যার নাপাক অবস্থায় তাওয়াফ করলো তাওয়াফ হইছে নি? তো তাওয়াফ না হলে হজ হইব নি? উমরার মধ্যে ফরজ কয়টা?
এহরাম পড়া, তাওয়াফ করা। যে ব্যক্তি তাওয়াফ করছে নাপাক অবস্থায়, তাওয়াফ হবে নি, উমরা হবে নি। এজন্য এগুলা না শিখলে হজও শেষ, নামাজও শেষ। একটা কথা বলবো, আমাদের প্রতিটা আমলে আজকে প্রচন্ড ভুল আছে, এগুলো ঠিক করবেন তো আল্লাহ দিলে কবরে গেলে চাষবাস থাকবে না, বসে বসে ঠিক করবেন নাকি? হ্যাঁ, আর এখন চাষবাস করেন, ব্যবসা করেন, বিড়ি টিড়ি টানবেন, আজে বাজে সব কথা বলবেন, কবরে গেলে তখন বসে বসে ঠিক করবেন, এ সময় আসে না। আল্লাহ পাকের নবী বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি কসম করে বলছে, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি মা বাদাল মাউতি বিমুস্তাতাবিন, মা বাদাল মাউতি বিমুস্তাতাবিন। আমার উম্মতের আমি নবী কসম করে বললাম, আল্লাহর কসম যার হাতে আমি নবীর জীবন, আল্লাহর কসম করে বলছি, মৃত্যুর পরে আর সুযোগ পাইবা না, যাই কিছু করতে হবে মরার আগে করো। কোন দিন করো? কোন দিন? মরার আগে করো। একদিন মরনা হয় আখের মৌত হয়, করলে जो করনা হয় আখের মৌত হয়। যাই কিছু করতে হবে মরার আগে করো, মরলে আর সুযোগ নাই। আছে? ওই যে কবরের পাশে সুবহানাল্লাহ পড়ছে, এটা জানেন তো মনে হয়। কি বলছে? কয় চার হাজার বার কোরআন শরীফ খতম দিছি। কয়বার জানেন না ঘটনা এটা? এক বুজুর্গ কবরস্থানের ফাঁসি দিয়ে হাঁটি যায়। বুজুর্গানের দিন আল্লাহ অনেক সময় অনেক কারামত দেখায় দেয়, ভিতরে হালত বুঝাই দেয়। হঠাৎ করে দেখে যে কি সুন্দর কোরআন তেলাওয়াত শোনা যায় কবরের ভিতরে। বুজুর্গ দাঁড়াই বলে সুবহানাল্লাহ। কি বলে? ওইবারে কবরে কোরআন তেলাওয়াত বন্ধ করে দিছে। বন্ধ করে দিয়ে বুজুর্গকে বলে, ও আল্লাহর প্রিয় বান্দা, আমি চার হাজার বার এই কবরে থাকি কোরআন শরীফ খতম দিছি। কয়বার? আপনি একবার এখন সুবহানাল্লাহ বলছেন, আমাকে সুবহানাল্লাহর নেকিটা একটু দিতে পারবেন কিনা? আমি চার হাজার বারের কোরআন খতমের আপনাকে দিয়া দিব। এই বুজুর্গ বলে, কি বলে বেকুব নি কোনো? চার হাজার বার কোরআন শরীফ পড়ছে, কত নেকি হওয়ার কথা, আর উনি একবার সুবহানাল্লাহ পড়ছি আমি, এটা কি অল্প নেকি না? বলে না, আপনি এখন যেখানে আছেন এখানে প্রতিটা আমলের নেকি বরাদ্দ হয়। পরীক্ষার হলের মধ্যে প্রতিটা লাইনে লাইনে শুদ্ধ হইলে নাম্বার বরাদ্দ হয়, আর পরীক্ষার হল থেকে বাহির হই এরকম হাজার লাইন লিখলেও নাম্বার দেয় না, দেয়নি? কাগজে নাম্বার দিবেন। আপনি ভিতরে লিখছেন এক প্রশ্নের জবাব তেত্রিশ পাইছেন, সহি আছে, আর বাহিরে যায় ছয় প্রশ্ন লিখছেন, তাহলে আরো তেত্রিশ দিবনি না ছয়ত্রিশ বানিয়ে দিব? আর দিবে না। ঠিক আপনি যেখানে আছেন প্রতিটা আমলের জন্য নেকি বরাদ্দ হয়। এটা হলো আমল করার পরিবেশ, আমল করার জায়গা। এটা হলো আদ-দুনিয়া মাসরাআতুল আখিরা, আখিরাতের কামাই করার জায়গা, ফসল করার জায়গা।
কিন্তু আমি যেখানে আছি আল্লাহর কাছে কোরআনের মহব্বত করি বিদায় তেলাওয়াতের সুযোগ চাইছি, সুযোগ পাইছি, কিন্তু আমি এখানে একটা নেকিও পাইতেছি না। এখানে করতে হবে, ওখানে গিয়ে করলে হবে? হাত জোড় করে বলছি, তাদের তেলাওয়াত সহি নাই, আপনাকে বলছি না বড় হাফেজ আলেম, পারলে হবেন কমপক্ষে তিনটা আয়াত সহি করে শিখেন, সূরা ফাতিহাটা শিখেন, অন্তত নামাজগুলো পড়তে পারবেন। একদিন এক আয়াত করে শিখেন। কোন কোন জায়গায় ওই যে হুজুর বলল যে অনেক সময় অল্প পয়সা দিয়ে ইমাম খুঁজে, অথবা আমার বাতিজা হেরে ইমামতি না দিলে আমার ভাইয়ের মনে কষ্ট যাইব, পড়া সহি নাই, সব মুসল্লির নামাজ শেষ। ওই যে ইয়ের মধ্যে কিনা কাঞ্চন দেখা, আমার এখনো মনে আছে, একবার পৃষ্ঠার উপর দিয়ে লেখা আছে ফাসাদাত সালাতুহুম, যে ইমামের কেরাত অশুদ্ধ তার পিছে যত মুক্তাদি নামাজ পড়ে সবাই নামাজ শেষ। আবার কিছু বেকুব আছে কয় হে আমগো গুণ যদি নামাজ শেষ করে বোঝা হে নিব, তো তোমারে কি আল্লাহ বুঝ দেয় না, হে যে ভুল করে হেরে বাহির করার বুঝ দেয় না? এটা কি বলো না যে আমারে ফসা মাছ দিলে তোরে পাঁচশো টাকা দিয়ে লামু, হ্যাঁ নষ্ট হলে ডাক্তার তোর ওষুধ খামো, তোর গুনাহ হইব, এটা বলেন? ফসা মাছ দিলে তো পরের দিন ঝগড়া করতে যান। আপনারা যদি এই এক কেজি আপেল বলি এক কেজি গোলা আলু ধরাই দিয়ে, আপনি কি বলবেন না মাশাআল্লাহ অসুবিধা নাই, তুই এটা গুনাহ তোমার হইলে হইছে, এটা বলেননি? হ্যাঁ, তিনশো টাকা আপেলের লই যে যদি গোলা আলু ধরে দিয়ে তিরিশ টাকার, আপনি খুশি হয়ে চলে আসেন। ইমাম সাহেব যে আপনার জীবনের আমল শেষ করতেছে, এটা কি আপনার দায়িত্ব না? ভুল পড়নেওয়ালা কোনো ইমাম হওয়ার যোগ্য না, কারণ ভুল পড়লে তো নামাজ শেষ। আমি আসলে অনেক কথা মনে জমা আছে, সময় হচ্ছে না, অল্প অল্প করে বুঝে বোঝানোর চেষ্টা করছি। আমাদের জীবনের মূল হলো আমল। মূল কি? এটা না হলে আমার আর কিছুই আমার কিছু কাজে আসবে না। এটাই আমার আমল। আর আমলগুলো শুধু হলেই হবে না, আল্লাহর জন্য হতে হবে, বিশুদ্ধ হতে হবে, খাঁটি হতে হবে, পদ্ধতি মতো হতে হবে। তাহলে আমার পুরো জীবনই ইবাদত হবে, আমার জীবন সফল হবে, কামিয়াব হবে। ঠিক নেই? আল্লাহ আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করেন। এই মাদ্রাসা আলহামদুলিল্লাহ, আমি সত্য কথা বলি, এখানে আসার পরে অনেক ভালো লাগছে। আমি কাল দুই তিন দিন একটু দূরে ঘুরে ঘুরে সফর, নরসিংদী থেকে রওনা দিছি দশটা বাজে বৃহস্পতিবার, পরশুরাম যাই মাগরিব মাগরিব পড়তে পারি না, পথে পড়ে গেছি। সেখানে বয়ান করে রাত্রে এগারোটার দিকে রওনা করছি, আবার ঢাকা জুমা চারটা বাজে পৌঁছছি। সেখানে সকালে একটু ঘুমাইছি, এরপরে আবার জুমা পড়ে ওই যে নরসিংদী মনোহরদি এখান থেকে আসতে হয়েছে। মাঝখানে আবার পোস্তখোলাতে সংক্ষিপ্ত একটু বয়ান করছি।
হুন্ডা গিয়ে এখান থেকে প্রাইভেট কার নিয়ে নরসিংদী, মানে খুব সফর করে আসি ক্লান্ত। আসার সাথে সাথে আলহামদুলিল্লাহ হুজুরেরা ডাব পারছে, নাস্তার আয়োজন করছে, ঘুমানোর আয়োজন, গোসলের আয়োজন অনেক করছে। আল্লাহ প্রত্যেককে জাযায়ে খায়ের দান করেন। ওরা অনেক ক্লান্ত, যদি আপনারা আমাদের একটু সহযোগিতা করেন অনেক উপকার হয়। এই হুজুর সহ অনেকে আশপাশে খুব সহযোগিতা করছে। আমাদের বাজারের ইমাম সাহেব দেখলাম খুব ভালো মন বুঝে, হুজুরের মাশাআল্লাহ খুব মন সাহেব বুঝে, আল্লাহ নেক হায়াত দান করেন। আমাদের এখানে মুয়াজ্জিন সাহেব বিশ বছর মুয়াজ্জিন, ইচ্ছা ছিল সন্তানের হক বললে, আজানের ফজিলত বললে মুয়াজ্জিনের চার পাঁচটা ফজিলত শুনালে হুজুরও খুশি হইতো, আজান আরো উৎসাহের সাথে দিত, আরো ভালো লাগতো। ফজিলত মনে থাকলে আমল করতে আরো আগ্রহ বাড়ে, ঠিক না? এই ওনার আব্বু দীর্ঘদিন এগুলো আজকে বলতে পারি না, যা হয়েছে আল্লাহ পাক এলাকাবাসীকে কবুল করেন, আমাদেরকে ইসলামের জন্য দ্বীনের জন্য কবুল করেন। এবছর তো এদিকে আর নাই, পাঁচ তারিখ আছে নিঝুমদ্বীপ ফেব্রুয়ারি, এদিকে আর নাই। আর সামনে ইতিমধ্যে খুব খালিও নেই আমার নেওয়ার মতো। এই মাসে দুই তিন দিন ফাঁকা আছে, তাও সুযোগ না। যেমন কালকে দিনটা খালি, কিন্তু আমি নরসিংদী যেতে যেতে শেষ পড়াবো একটু, পরশু আবার নান্দাইল, নান্দাইল হলো যে মোমেন সিং, এরপরে উল্টা উল্টা যেদিন নিছি নিঝুমদ্বীপ পাঁচ তারিখ, ছয় তারিখ হয়েছে আগর আগরপুর, মানে ভৈরব থেকে চল্লিশ মিনিটের পথ। সাত তারিখ হয়েছে আনোয়ারা, জুমার নামাজ পড়ি আনোয়ারা। আট তারিখ হয়েছে নোয়াখালী, নয় তারিখ হয়েছে আবার ওই যে আগরপুর ভৈরবের পাশে আরেক মাহফিল নয় তারিখ। মানে এই দূরে দূরে হয়ে যায়, কি করবো, আল্লাহ আসান করনেওয়ালা। যাই হোক, আল্লাহ যেন আমাদেরকেও তৌফিক দেয়, আপনাদেরকেও আমল করার তৌফিক দেয়, আমাদের জীবনটা আমলওয়ালা যেন হয়। শুধু আমল হলে হবে না, আল্লাহর জন্য আমল হয় এবং প্রতিটা আমল শুদ্ধ হয়। বাবারে, আপনি চেষ্টা করলে একটা আয়াত পারবেন না। আমি একবার কুমিল্লা বয়ান করছি, মাওলানা মুফতি ফয়জুল্লাহ সাহেব বড় আলেম, কেরানীগঞ্জ এক মাদ্রাসার দাওরা হাদিস মাদ্রাসার মোহতামিম, হুজুরে আমাকে দাওয়াত দিছে কেরানীগঞ্জে। দাওয়াত দেওয়ার পরে কেরানীগঞ্জে গেছি, হুজুর বলে আপনি কুমিল্লা যে ওয়াজে বলছেন এক একটা করে আয়াত শিখবেন নাই, আমি আমার মুসল্লিদেরকে প্রতিদিন এক আয়াত শিখাই। কয় আয়াত? আমার মুসল্লিরা আলহামদুলিল্লাহ কয়েক মাসে অনেক আয়াত শিখছে। এখন অন্তত প্রত্যেকটা মুসল্লি সহি করে নামাজ পড়ার মতো তেলাওয়াত সহি আছে। আমি অনুরোধ করব আপনারা প্রত্যেকে কম হলেও আলহামদুলিল্লাহ সূরাটা আর তিনটা আয়াত সহি করেন, কম হলেও। আপনি একটা আয়াত শিখলে আল্লাহ পাক কি দিব জানেন? একশো রাকাত থেকে বেশি নেকি দিব। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাআন তাগদুয়া ফাতাআল্লামা আয়াতাম মিন কিতাবিল্লাহি খায়রুল লাকা মিন আন তুসাল্লিয়া মিআতা রাকাআ। ইবনে মাজাহ শরীফের হাদিস। আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটা আয়াত যদি বিশুদ্ধ করে শিখো, সাথে সাথে একশত রাকাত, একশত রাকাত, একশত রাকাত নামাজ থেকে উত্তম নেকি দিবেন আল্লাহ।
একশো রাকাত তো প্রতিদিন আমরা চাইলেও পারবো না, আমরা দুর্বল। একশো রাকাত কয়েক ঘন্টা সময় দরকার পড়তে, কিন্তু একটা আয়াত একটু মেহনত করলে দশ মিনিট বিশ মিনিটই শিখতে পারবেন, পারবেন না? যেমন ইন্না আ'তাইনাকাল কাউসার, একটা আয়াত না, পনেরোটা অক্ষর। একবার যে আমি পড়ছি কমপক্ষে দেড়শো নেকি হয়েছে, ওই যে এক হরফে দশ নেকি, ওযু ছাড়া হইলে ওযুর সাথে এক হরফে পঁচিশ নেকি, নামাজে বসি এক হরফে পঞ্চাশ নেকি, নামাজের দ্বারা এক হরফে একশো নেকি। সব থেকে কম বললেও কম কত নেকি হয়? এক হরফে দশ নেকি। আপনি যে এটা শেখার জন্য দশ বার পড়ছেন অথবা একশো বার পড়ছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, একশো বার পড়ছেন না কত নেকি হয়েছে জানেননি? পনেরো হাজার নেকি হয়ে গেছে। পনেরো হাজার কোটি টাকাও পরকালে কামে লাগবে না, পনেরো হাজার নেকি আপনার বিশাল কামে লাগবে ইনশাআল্লাহ, ঠিক না হুজুর? এরপরে এটা শিখা হয়ে গেছে, পরের দিন আরেকটা আয়াত শিখেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সারাদিন পড়েন এটা, দুইটা হয়ে গেছে। এখন দুশো রাকাত থেকে উত্তম নেকি, আপনি এমনি তো প্রতিবার পড়ার নেকি আছে। ইন্না শানিআকা হুয়াল আবতার, তিনটা আয়াত হয়ে গেছে না? তিন দিন লাগবে, একদিন সারাদিন এটা পড়েন, এই তিনটা যখন হয়েছে এটারে বারবার পড়েন, জীবনের জন্য সহি হয়ে যাবে ইনশাআল্লাহ, জীবনের জন্য সহি হয়ে যাবে ইনশাআল্লাহ। যারা মুরব্বী মানুষ বলেন যে আমরা এটাও তো পারি না, আমি বলবো আরো ছোট আয়াত আছে, এগুলো শিখেন। আর রহমান একটা আয়াত, আল্লামাল কোরআন কয়টা আয়াত, খালাকাল ইনসান কয়টা হয়েছে, আল্লামাহুল বায়ান কয়টা হয়েছে। সাড়ে এগারোটা পার হয়ে গেছে, আজকে আর হবে না, দুরূদ শরীফ করেন। আপনাদের কথা আছে? সভাপতি সাহেব বলেন।
সম্মানিত উপস্থিত আলেম আলেমদিন, উপস্থিত মঞ্চে উপস্থিত দেশবাসী, আজকে হাফিজিয়া মাদ্রাসার মাহফিল। হাফিজিয়া মাদ্রাসা আপনাদের জন্য কি করে এটা তো আপনারা জানেন না। হাফিজিয়া মাদ্রাসা ছাত্ররা সকাল হইতে সন্ধ্যা পর্যন্ত কোরআন তেলাওয়াত করে, সন্ধ্যা হইতে সকাল পর্যন্ত কোরআন তেলাওয়াত করে। প্রতি রাত্রে ভোর রাত্রে উঠি তাহাজ্জুদ নামাজ পড়ে এবং নামাজ পড়ে আপনাদের জন্য, এলাকার জন্য, দেশবাসীর জন্য, বাজারের দোকানদারের জন্য, আমাদের মৃতজীবীদের জন্য, বিপদ আপদের জন্য সবসময় দোয়া করে। এই দোয়াটা তো আপনারা বিনা পয়সা পাইতে আছে, এই ফায়দাটা আপনারা নেন। হাফিজিয়া মাদ্রাসারা আপনারা বিনিময় দিতে আছে, যে অর্থ আজকে দিতে আছে দিছেন এবং দিবেন, একটা গোটা পানি দিয়ে যদিও সহযোগিতা করেন, আপনাদের নাজাতের ব্যবস্থা আল্লাহ করে দিব। আর এই মাদ্রাসাটা হাজী আলী আজম সাহেব ওনার মার নামে করে যায়, আমাদেরকে প্রত্যেককে মাদ্রাসার সবের অংশীদার হিসেবে বানা দিয়েছে। যে যেভাবে দিই, যেইভাবে দান করতে হাজি, সদকা, ফিতরা, মান্নত, কাফারা এবং এই একখান ইট, এক এক মুঠ বালু, এক লোটা পানি দিয়ে আমরা সহযোগিতা করেন, এবং কি একটা কথা যদি সহযোগিতা করেন, মাদ্রাসার উপকার করেন, প্রত্যেকে সবের মধ্যে অন্তর্ভুক্ত। তাই আমি অসুস্থ মানুষ, আমি মরে যাইতাম একানব্বই সনে এই কোরআনের উসিলায়, এই আল্লাহর কোরআনের খাতিরে, আল্লাহর কোরআনের খেদমত করার কারণে আল্লাহ আমাকে বাঁচাই দিচ্ছে এই পর্যন্ত। সময় আমি এই দুনিয়ায় থাকতে পারতাম না, আল্লাহ কোরআনের উসিলা আমাকে ধরে রেখেছে। আপনাদের কাছে অনুরোধ, এই কোরআনের কারখানার প্রতি সবাই সদস্য হইবেন, সবাই সবসময় সহযোগিতা করবেন, খেয়াল রাখবেন, আপনারা বালা মন্দ দেখবেন। আমাদের শেষ সময় আপনাদের উপর আপনাদের মাদ্রাসার সাথে দিয়ে গেলাম, আপনারা সবাই সজাগ থাকবেন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমি এখানে আসি আরেকটা জিনিস ভালো লাগছে, দীর্ঘ কদিম মুয়াজ্জিন সাহেব যখন বিশ বছর, ইমাম সাহেবের আব্বাও বহু দীর্ঘ সময় ইমামতি এখানে আরো অন্য জায়গায়, মুয়াজ্জিন সাহেবের আব্বাও ঢাকা প্রায় পঞ্চাশ বছর। এখানে লোকগুলা মাশাআল্লাহ দীর্ঘ সময় এরকম খেদমত। একজন মুরব্বী সম্ভবত উনি পঞ্চাশ বছর প্রায়, উনি পঞ্চাশ বছর এ মাদ্রাসার সাথে। এগুলো আসলে অত্যন্ত খুশনসিব হওয়া। আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করেন, হায়াতের মধ্যে বরকত দেন, রিজিকের মধ্যে বরকত দেন, ইলমে আমলের মধ্যে আরো উন্নতি অর্জন করার তৌফিক দান করেন। এই মাদ্রাসাকে।